আসসালামু আলাইকুম, আমি Dr. Rita Taher. আমার অনেক ফলোয়ার্সরা বা আমার অনেক পেশেন্ট আমার কাছে একটা বিষয় জানতে চান যখন চেম্বারে আসেন, কিংবা অনেকে মেসেঞ্জারেও জানতে চান যে গর্ভাবস্থায় কখন হচ্ছে সহবাস করা যাবে এবং কোন সময়টা সহবাস করা যাবে না। অনেকেই হয়তো অনেক লজ্জা পায়, জানার ইচ্ছে থাকা সত্ত্বেও কোশ্চেনটা করতে পারে না। তো আমি তাদের উদ্দেশ্যেই হচ্ছে আজকের ভিডিওটি করছি। গর্ভাবস্থা যদিও হচ্ছে একটা লং টাইম সময়, আর সহবাস তো আসলে একটা ন্যাচারাল প্রক্রিয়া। তো যেহেতু লং টাইম নয় মাস দশ মাসের ব্যাপার, সেখানে হচ্ছে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে প্রথম তিন মাস যেহেতু মিসক্যারেজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেজন্য আমরা প্রথম তিন মাস এবং শেষের দুই মাস তখন হচ্ছে সহবাস করতে নিষেধ করে থাকি। প্রথম তিন মাস হচ্ছে মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর শেষের দুই মাস যেটা হয় যে একটু পানি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমরা এই সময়টা সহবাস করতে নিষেধ করে থাকি। আর মাঝখানে যে চার মাস থাকে ওই সময়টায় অ্যাজ ইউজুয়াল নর্মালি সহবাস করা যাবে, তারপরও সেখানে অবশ্যই অনেক একটু সতর্ক থাকতে হবে। তো এটাই ছিল আজকে আপনাদেরকে দেওয়া বার্তা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।